আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে, আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই কিন্তু সোফার রাজ্য। এখানে দেখেন প্রচুর প্রচুর পরিমাণের সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। তো আপনারা যারা আসতে পারবেন আসবেন ইনশাল্লাহ। আদিল আফফান ফার্নিচারের ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই দোকানটা। আর যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমরা যে ঢাকার আশেপাশে জেলাতে আমরা ছোটো পিকআপে ডেলিভারি দিয়ে থাকি, আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা আমরা অগ্রিম নেই, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পর দিলেও হয়। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো একটি কর্নার সোফা, প্রিমিয়াম কোয়ালিটির একটি কর্নার সোফা দেখাবো, আপডেট কাপড়ের। এটা একেবারেই নতুন ফেব্রিক্সের একটি কাপড়, নতুন ফেব্রিক্সের একটি সোফা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটি সোফা, কফি টেবিল সহ এসএসের পায়া, ভেলভেট সুইটের ভিতরে কিন্তু এখন বর্তমানে বিভিন্ন কালারের কাপড় আসতেছে বাংলাদেশে, একেবারে আপডেট কাপড়গুলো। এগুলা দেখেন যে কালারটা আর প্রিন্টটা, বালিশগুলাতে ডিজাইন করা, সিটে সলিড রাবার ফোম, পায়াগুলা এসএসের, এখানে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু গোল্ডেন কালার, উপরে কাভারটা তোলা হয় নাই, এটা কাভারটা তুললে এই যে এই কালারটা আসবে। হাতাগুলাতে সলিড ফোম, ব্যাক পার্টেও কিন্তু সুপার সফট ফোম। দেখেন ব্যাক পার্টে কাপড়ের বোতাম করা হয়েছে, এক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা আপনার সাইডের ডিজাইনটা লেজার কাটিং করা হয়েছে। এটাও কিন্তু এসএস মেটাল, পিছন সাইডেও কিন্তু এসএস এর পায়া। কত সুন্দর, ব্যাক পার্টেও কত সুন্দর। এটাতে পাচ্ছেন 7 পিস বালিশ, একটি কফি টেবিল, 5টা সিট, কর্নারে থাকছে গ্লাস, কর্নারে গোল 2টা বালিশ, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, এটা বাহিরে অংশে কোনো কাঠ নাই। ফ্লোর থেকে কিন্তু সিটগুলো অনেক উঁচু। দেখেন সামনে যে নিচু অংশটা, এটাও কিন্তু চিকন সুতার শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে, রৈতন শিলি করা হয়েছে।
হচ্ছে টু সিট, এই হচ্ছে কোনা, এই হচ্ছে ওয়ান সিট, এই হচ্ছে আরেকটি টু সিট। এ হচ্ছে কফি টেবিলটা। কফি টেবিলটাতেও কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে। এটা আপনার গ্লাসের নিচে বোতাম ব্যবহার করা, কাপড়ের বোতাম বোতাম ব্যবহার করা, রৈতন শিলি দেওয়া। এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে। দেখেন বোতামগুলো যায় কতটুক ডাবানো হয়েছে। অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির কর্নার সোফা আপনারা আদিল আফফান ফার্নিচারে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি সহ মাত্র 48,000 টাকায় এই সোফাটা আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আদিল আফফান ফার্নিচারে প্রচুর প্রচুর পরিমাণে সোফার কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের। এই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে তিনটি কালার আছে, এই যে একটি কালার, এই যে আরেকটি কালার। ফেব্রিক্সগুলো সেম দামের, ওই এগুলা একই দামের ফেব্রিক্স। তো আদিল আফফান ফার্নিচারে এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন মেহরবানি করে, তাহলে আপনারা নিত্য নতুন ডিজাইনের সোফার ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।